হামলা তারা তাকে আগ্রহ রাখেন বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে নির্বৃত্ত এবং সে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে আমরা বারবারই পড়েছি অতীতেও দেখেছেন আমরা আমরাকে হারিয়েছি হারিয়েছি তো দেখা যাচ্ছে নেতাকর্মীরা আবার দীর্ঘজীবীর শিকার কর্মীরা হচ্ছে তো এই দেশের আইন আইনের পরিস্থিতি এতটা নাজুক হবে এটি কিন্তু আমরা কোনো কখনো অত্যাশে নেই তো যা হোক আমরা আশা করছি এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে তারা আজকে রাতের মধ্যে আসলে গ্রেপ্তার করতে পারবে সক্ষম হবে আমরা সে আশাবাদ ব্যক্ত করছি আমরা আমাদের সেই প্রত্যাশার কথা আমরা জানিয়েছি আজকে রাতের মাঝ মধ্যে এই আতকদের গ্রেপ্তার করতে হবে আমরা সিসিটিভি ফুটেজ দেখেছি দুজন পালিয়ে যাচ্ছে ওরাই ওদেরকেই আপনারা সন্দেহ করছেন অবশ্যই তারা মূল সন্দেহভাজন তারাই এবং তারা হত্যাকারী হিসাবে আমরা সন্দেহ করছি আমার মনে হয় চাইছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তাদের কিন্তু এখানে আরেকজন যারা রয়েছে তাদেরকে অবশ্যই হয়তো বা তাদেরকে আইনি হেফাজতে নেওয়া হবে তাদের আজকে রাতের মধ্যে আরও অনেক তদন্তের মাধ্যমে আরও হয়তো আমরা জানতে সক্ষম হবো তারা যদি অ্যান্সার করেছে আজকে রাতের মধ্যে না হলে হয়তো আগামীকালের মধ্যেই তারা ফেসবুকের মাধ্যমে সব কিছু অ্যান্সার করবে আমরা তাদের আস্থা রেখেছি তারা তদন্তের মাধ্যমে একটি বিষয় দেখেন ছাত্রদল দ্বারা বাংলাদেশের আমি বলছি আবারও বাংলাদেশ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র প্রথম তারা কোনো আমরা ছাত্র সংগঠন বলেন সাধারণত শিক্ষার্থীরা তাগাত শিকার হয়নি আমাদের এই নক্ত তারা অন্য শিক্ষা প্রতিষ্ঠান বলতে পারবে না কিন্তু উপরন্তু আমাদের ছাত্রগত নেতাগোবিদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তারা হত্যাকাণ্ডে শিকার হচ্ছে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে আর সোশ্যাল মিডিয়ার তো রয়েছে

সবাই কিন্তু সেই আন্দোলনের সচেতন অংশগ্রহণ করেছে কিন্তু আমরা দেখেছি যে হ্যাঁ যারা জড়িত তাদেরকে বলা হয়েছে তারা চিহ্নিত করা হয়েছে অসুবিধা ছিল কিংবা বনালি করাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করেছে অধিকাংশ গ্রেপ্তার হয়েছে আমাদেরকে এভাবেই ব্যাখ্যা দেওয়া হয়েছে কিন্তু একটা সময় দেখেছে সাম্যের পরিবার আর পরিবার তারা কিন্তু নারা দিয়েছে যে না তারা সন্তুষ্ট না অধিক তদন্ত চেয়েছে আমরাও চেয়েছি কিন্তু সময়ের বাস্তব উপায় আমাদের আইন স্ত্রীগুলো রক্ষিত বারবারই আমাদের বলেছে না তদন্তের মাধ্যমে তারা এইটুকু পেয়েছে রাস্তায় হত্যাকাণ্ডের পরে আমি আবারও আহ্বান টানব যাত্রী আরও বৃহৎ সুন্দর্য রয়েছে কি না

এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের ভাষ্য অনুযায়ী এটি হয়তো বা সেই ঘটনা হতে পারে ব্যক্তিগত হতে পারে যারা ঘাতক এবং যারা রয়েছে তাদের অবশ্যই কোনো তাদের এত সাহস হওয়ার কথা না আপনি এরকম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্টকে এভাবে এসে ছুরি আয়ত করবেন এরকম একটা বাসার ভিতরে কিন্তু অবশ্যই রাজনীতির দৃষ্টিপোষকতা পেছনে থাকতে পারে তা আমরা আগে সন্দেহ করছি না আমরা পুলিশ প্রশাসনের উপর নির্ভর করতে চাই আর পিপিআই এসেছি তারা তদন্তের মাধ্যমে যে ব্যবস্থা করাবে তারা আমরা যেহেতু সরতমে এসেছি আমরা এই বক্তব্য করে দিতে পারবো থ্যাংক ইউ